পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের পক্ষ থেকে সুয়াবিল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এস এম নঈমুদ্দিনের সৌজন্যে দলীয় নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার হিসেবে পাঞ্জাবি বিতরণ করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন সুয়াবিল 8 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মোহরম আলী, 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি তৈয়ব সওদাগর, সাধারণ সম্পাদক জহিরুদ্দিন, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাশেম, 4 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল, সাধারণ সম্পাদক সরোয়ার বাসা, 5 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম, উপজেলা তাঁতি দলের সহসভাপতি মোহাম্মদ মঞ্জু, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব কায়সার মাহমুদ, যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সুজন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।